সালাম আলাইকুম, আশা করি সব ভালো আছেন। তো এই যে বিভিন্ন কোম্পানির টাইলসগুলো দেখতেছেন, এগুলো আসলে এক থেকে দুই সুতার ছোটো থাকে। এর জন্য আমরা প্রতিটি কাজ মাপার পরে অবশ্যই পাঁচ ফুট টাইলস বলন দিই। এখন কেন বলন দিই সেটা অনেকে জানতে চান, তো জানতে চাইলে অবশ্যই আপনারা এই ভিডিওটি দেখুন। লক্ষ্য করুন, একটি টাইলস প্রায় বারো ইঞ্চি থেকে দুই সুতা ছোটো। এখন অপর একটি কোম্পানির টাইলস পুরো বারো।
ইঞ্চি।
প্রমাণস্বরূপ মনে করেন আপনার একটা বাথরুমের ওয়াল দেড়শো ফুট, তো এই যে টাইলসগুলো এক সুতা ছোটো থাকার কারণে এমনিতেই সেটা একশো পাঁচচল্লিশ ফুট হয়ে যাবে, তাহলে তো এমনিতেই আপনার পাঁচ ফুট টাইলসের শর্ট থেকে গেল। এরপরেও যাদের বুঝতে অসুবিধা, মনে করেন আপনার রুম বারো বারো, এখন বারো বারো বলতে আপনি এক ফুটি টাইলস আনলে তো বারো পিসে আপনার বারো ফুট হওয়ার কথা, কিন্তু এই যে এক সুতা কম থাকার কারণে আপনার পরবর্তীতে এক থেকে দেড় ইঞ্চি সিট খাবে। এই সিট খাওয়ার জন্যই আপনার বাড়তি টাইলস আনতে হয়। তো সর্বশেষ কোম্পানির যে কমগুলো থাকে সেগুলো কাভার করার জন্য আমাদের বাড়তি দিই, এমনকি যদি ওয়েস্টেজ টাইলস দেওয়ার প্রয়োজন হয় তাহলে আমরা এমনিতে হিসাব করে দিই। তো আশা করি আপনারা বুঝতেছেন আপনার আমরা কেন পাঁচ থেকে সাত ফুট টাইলস বলন দেই। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। এরপরও যদি কোনো মতামত থাকে তাহলে কমেন্ট বক্সে জানাবেন।